ডোমার উপজেলা পরিষদ নির্বাচন, আর এই নির্বাচনে উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আমাদের আপনাদেরই কেতকিবাড়ি বৌদ্ধবাড়ির কৃতি সন্তান জনাব রোকনুজ্জামান রানা ভাই বৈদ্যুতিক বাল্ব মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছে। প্রিয় চিলাহাটিবাসী, আমি এটা জানি এবং বিশ্বাস করি আপনারা চিলাহাটিবাসী যথেষ্ট স্মার্ট এবং চিন্তাশীল। আপনারা নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে সব সময় সঠিক নেতৃত্বটাই নির্বাচন করেন। তাই আমি আপনাদের কাছে আশা রাখবো, আসন্ন আটই মে ডোমার উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে আপনারা আপনাদের স্মার্টনেস, নেতৃত্বের গুণাবলী সম্পন্ন একজন নেতাকে নির্বাচন করবেন। প্রিয় চিলাহাটিবাসী, আপনারা সকলেই জানেন এই উপজেলা পরিষদ নির্বাচনে একাধিক ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রয়েছে। ভোট যেহেতু আপনারা দেবেন, ভোট আপনাদের অধিকার, ভোট আপনাদের ইমানি দায়িত্ব। তাই আপনাদের এটাও দায়িত্ব যে আপনারা আপনাদের যে ভোটটি প্রদান করবেন, ভোটটি কাকে প্রদান করবেন, বাছ বিচার করে প্রদান করবেন। এবং আপনারা সাথে এটি খোঁজ নেবেন যে আটজন পদপ্রার্থী রয়েছে ভাইস চেয়ারম্যান, তারা তাদের মধ্যে কে কি করে, কে কিসের সাথে জড়িত এবং কে কোন রকম কর্মকাণ্ডে জড়িত রয়েছে। আপনারা এসব কর্মকাণ্ড বাছ বিচার করে যদি আপনাদের মনে হয় রোকনুজ্জামান রানা আপনাদেরকে সঠিক নেতৃত্ব দিতে পারবে, ডোমার উপজেলায় আপনাদের দাবি দেওয়া উপস্থাপন করতে পারবে, তাহলে আপনারা আট তারিখ সকালবেলা ভোট কেন্দ্রে গিয়ে বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিয়ে আমাদেরকে নিরঙ্কুশ বিজয় উপহার দিবেন এবং আমাদের বিজয়ের সারথি হবেন আপনারা। প্রিয় চিলাহাটিবাসী, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আর একটি কথা বলতে চাই। নির্বাচন নির্বাচন এসেছে, নির্বাচনে অনেক প্রার্থী এসেছে। রোকনুজ্জামান রানা ভাই, তার সাথে আমার দীর্ঘ এক যুগের সম্পর্ক, দীর্ঘ এক যুগের সম্পর্কের খাতিরে আমি ভালো করে জানি সে রাজনৈতিক মনোভাবের ছেলে, সে পরোপকারী, সে সৎ, সে কোনো ধরনের খারাপ কর্মকাণ্ডের সাথে জড়িত না। প্রিয় চিলাহাটিবাসী, আমি এটা আপনাদের বলে দিতে পারি যে তাকে যদি আপনারা নির্বাচিত করেন তাহলে আপনাদের অসহায় বঞ্চিত মেহনতি মানুষের সাহায্য করার জন্য সে নিরলস চেষ্টা করবে এবং আপনাদেরকে সবচেয়ে স্মার্ট এবং সবচেয়ে সাহসী নেতৃত্ব সে উপহার দেবে। প্রিয় চিলাহাটিবাসী, আমি আমার বক্তব্যের একেবারে শেষ প্রান্তে আবারও আপনাদের কাছে বিনীত অনুরোধ করে বলে যেতে চাই, আপনারা ভালোভাবে, আর মাত্র দুদিন বাকি, আপনারা ভালোভাবে চিন্তা ভাবনা করে সঠিক নেতৃত্ব নির্বাচন করবেন এবং আপনাদের পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে বলবেন যে একটা ভোট একবার যদি আপনারা দেন তাহলে আগামী পাঁচ বছর আপনারা আর ভোট দেওয়ার সুযোগ পাবেন না। তাই আজকে কারো কথার প্ররোচনায়, কারো ইন্ধনে কোনো স্বল্প স্বার্থের খাতিরে আপনারা যদি একটা নেতৃত্ব নির্বাচন করেন, তাহলে আগামী পাঁচ বছর আপনাদেরকে এটার জন্য ফল ভোগ করতে হবে। আপনারা যদি একজনকে নির্বাচিত করেন, সে যদি আগামী পাঁচ বছর কোনো খারাপ কাজের সাথে জড়িত থাকে, এটার ফল কিন্তু আলটিমেটলি আপনাদেরকেই পাইতে হবে। আমি এটা বিশ্বাস করি এবং আবারও বলতেছি যে আমাদের ডোমার উপজেলার মধ্যে চীনা আদিবাসী আপনারা যথেষ্ট সচেতন এবং যথেষ্ট স্মার্টনেস। বক্তব্যের শেষে আমি আবারও বলে যেতে চাই, আগামী আট তারিখে ইনশাআল্লাহ আপনারা আমাদের আপনাদের স্মার্টনেসের পরিচয় দিবেন এবং বৈদ্যুতিক বাল্ব মার্কায় আমাদের ভোট দিয়ে নিরঙ্কুশ বিজয়ের আমাদের সারথি হবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।